কোচবিহারের শীতলকুচিতে ফের বৃহস্পতিবার রাতের অন্ধকারে গুলিবিদ্ধ হন তৃণমূলের পঞ্চায়েত প্রধান। জানা গিয়েছে হাঁটুর ওপরে গুলিবিদ্ধ হন তিনি। এই মুহূর্তে আশঙ্কাজনক অবস্থায় তিনি হাসপাতালে চিকিৎসাধীন। আহত তৃণমূল নেতার নাম অনিমেষ রায়। এই ঘটনায় বিজেপির দিকে অভিযোগের আঙুল তুলেছে তৃণমূল। অনিমেষ রায় কোচবিহারের শীতলকুচি ব্লকের লালবাজারের পঞ্চায়েত প্রধান। সূত্রের খবর অনুযায়ী বৃহস্পতিবার রাত্রে লালবাজার চৌপট্টিতে সাংগঠনিক সভায় যোগ দেন তিনি। সভা শেষে বাড়ি ফেরার সময় কিছু দুষ্কৃতী তাকে গুলি করে। আশঙ্কাজনক অবস্থায় তাকে প্রথমে শীতলকুচি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে কোচবিহারের একটি বেসরকারি নার্সিংহোমে স্থানান্তরিত করা হয় তাকে। বর্তমানে তিনি সেখানেই চিকিৎসাধীন রয়েছেন। যারা গুলি চালিয়েছে তাদের পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি। তবে ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে শীতলকুচি থানার পুলিশ।
না, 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 হ্যাঁ।